শত শত সমস্যায় জর্জরিত দেশের স্বাস্থ্য খাত। Bangladesh এর বয়স তেপান্ন বছর হলেও এখনও মানুষ সন্তুষ্ট হতে পারেনি Bangladesh এর স্বাস্থ্যসেবা নিয়ে। এ বিষয়ে আমাদের আজকের আলোচনা, আমাদের আজকের আলোচনার বিষয় বৈষম্যমুক্ত স্বাস্থ্য ব্যবস্থা। এ বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন দুজন অতিথি। আমাদের সঙ্গে আছেন অধ্যাপক ডাক্তার সৈয়দ আকরাম হোসেন স্যার, প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, ক্যান্সার বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় এবং একই সঙ্গে স্কয়ার ক্যান্সার সেন্টারের প্রধান। সঙ্গে আরও আছেন সাইফুল ইসলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক। আপনাদের দুজনকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। আমি প্রথমেই সাইফুল ইসলাম আপনাকে ধন্যবাদ জানাই যে আপনাদের নেতৃত্বে আসলে Bangladesh, আপনারা যেটি বলছেন যে দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছে, আমরা যেভাবেই বলি না কেন স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে যে আপনাদের পরিবর্তনের একটা ইঙ্গিত আপনারা দিচ্ছেন বা অঙ্গীকার করছেন, নব্বই দিনের মধ্যে স্বাস্থ্য ব্যবস্থার একটি আমূল পরিবর্তন করবেন, আসলে এই স্বাস্থ্য ব্যবস্থার বিষয়টি আসলে আপনাদের মাথায় কিভাবে কখন আসলো সেটি যদি বলেন।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আসলে দেখেন, আমাদের যখন আন্দোলন চলমান ছিল, হঠাৎ করে যখন ঢাকা বিশ্ববিদ্যালয় অতর্কিতভাবে ছাত্রলীগ এবং বহিরাগতদের হামলার শিকার কিন্তু আমাদের এই যারা শিক্ষার্থী সেখানে রয়েছেন তাদের উপরে কিন্তু হঠাৎ করে কিন্তু এক ধরনের হামলা হয়। সেখানে কিন্তু আমাদের অনেক হতাহতের ঘটনা ঘটে এবং তাৎক্ষণিক সেই ঘটনার পরে কিন্তু আমরা আহতদেরকে নিয়ে কিন্তু আমরা ঢাকা মেডিকেলে যাই এবং সেখানে তাদের কিন্তু আমরা যথাযথ চিকিৎসা পাচ্ছিলাম না। আমরা তাদেরকে ইমার্জেন্সি ইউনিটে ভর্তি করাইতে যাই, সেখানে সিট সংকট ছিল এবং সেখানে ডাক্তারদের সংকট আমরা দেখতে পেয়েছি যে কোনো ডাক্তার সেখানে নেই, কয়েকজন নার্স রয়েছেন, পর্যাপ্ত নয়। আসলে যে পরিমাণ রুগী তার তুলনায় আসলে চিকিৎসকের সংখ্যা অতি সামান্য। তখন আমরা যখন ডাক্তারদের শরণাপন্ন হতে যাই, আমরা উপরে যখন কথা কথা বলতে যাই তখন দেখি যে মাত্র একজন ডাক্তার রয়েছেন এবং তিনি সেখান থেকে নিচে নামতে নামতে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় নিয়েছেন। এর মধ্যে এই যে হতাহত, অর্থাৎ এই বিষয়গুলো যখন আমাদের চোখে পড়লো যে আসলে একটি স্বাস্থ্য খাতের এরকম এই বিশৃঙ্খল পরিস্থিতি, এটি আসলে আমাদেরকে অবাক করেছে। যদিও
এটা যে এই ক্ষেত্রে হচ্ছে তা না, অন্যান্য সময় তো তাহলে এমনই হচ্ছে।
এবং শুধুমাত্র এই সময় নেই, এর আগেও আমরা দেখেছি যখন সবচেয়ে বড় প্রবলেমটা যে রানা প্লাজায় যখন যে ঘটনাটি ঘটেছিল, তারপর আমরা দেখেছিলাম যে অনেকে চিকিৎসা পাচ্ছিলেন না, সেইখানকার সাভারের বিভিন্ন হসপিটালে গিয়েছিল, অনেক অনেকে অনেককে ঢাকায় নিয়ে আসা হয়েছিল। সুতরাং সারা Bangladesh এই কিন্তু স্বাস্থ্য খাতে কিন্তু একটি বিশৃঙ্খল পরিস্থিতি রয়েছে এবং এটির একটি আমূল পরিবর্তন দরকার বলে আমরা শিক্ষার্থীরা মনে করছি।
আপনার কাছ থেকে আমি একটু স্যারের কাছে যেতে চাই যে এই ধরনের বড় ধরনের দুর্যোগ যখন ঘটে, এবার যেটি ঘটলো বা রানা প্লাজা যাই বলি না কেন, এই সময় আসলে আমাদের যে স্বাস্থ্যকেন্দ্র যেগুলো আছে সব থেকে বড়, মানে তারা আসলে কতটুকু প্রস্তুত থাকে?
ধন্যবাদ আপনাকে। তো আমি প্রথমে এই ছাত্র আন্দোলনের সাথে যারা যুক্ত ছিল এবং ছাত্র জনতা তাদের যারা নিহত হয়েছেন, বিশেষ করে সাড়ে ছয়শোরও বেশি জন নিহত হয়েছেন এবং হাজার হাজার আহত। তো সারা Bangladesh এর ছাত্র যেমন এর মধ্যে আন্দোলনে ছিল এবং এই বয়সের অনেক তরুণ তরুণীরা, আমাদের ছেলেমেয়েরাও সবাই এর মধ্যে ইনভলভ ছিল, বা আমারও কিন্তু ইনভলভ ছিল। তো তাদের সবার প্রতি মানে শ্রদ্ধা জানাচ্ছি আমি, এবং আমি মনে করি যে ওরা যে চিন্তাগুলো করছে এগুলা Bangladesh এর ভবিষ্যতের জন্য ভালোই। আপনি যেটা কথাটা বলছিলেন সেটা হলো যে স্বাস্থ্য ব্যবস্থার পরিবর্তনটা খুবই জরুরি। তো এই সময়টা বৈষম্যমুক্ত একটা স্বাস্থ্য ব্যবস্থা তৈরি করার জন্য এই ছাত্রদের এই আন্দোলনের এই সময়টাকে আমরা একটা একটা খুব বড় সুযোগ হিসাবে নিতে পারি। এটা সত্য যে আপনি রানা প্লাজার কথাটা যেমন এসছে, এই যেমন ঢাকা শহরের বিল্ডিংগুলো যদি ভেঙে পড়ে, একটা ভূমিকম্প হয়, তাহলে মানে আমাদের সিভিল ডিফেন্স কিভাবে, যেটা আমাদের সার্ভিস আছে, ইমার্জেন্সি সার্ভিসগুলো কীভাবে, ফায়ার ব্রিগেডগুলো কীভাবে যাবে, লোকগুলোকে কীভাবে উদ্ধার করবে, এই আমরা বলি প্রি হসপিটাল ম্যানেজমেন্ট। মনে করেন একটা মানুষ রাস্তায় অ্যাটাক অ্যাক্সিডেন্ট করলো, হসপিটাল পর্যন্ত দেখা যেতে যেতে দেখাচ্ছে ব্লিডিংয়ে মরে যাচ্ছে। তো এই জিনিসগুলো কিন্তু সামগ্রিকভাবে কিন্তু Bangladesh এই সেবা দেওয়ার জন্য প্রস্তুত না। ঢাকা মেডিকেল কলেজে যে ইয়েটা দিল, সকল ইমার্জেন্সি সার্ভিস আমাদের দেশে ফ্রি হতে হবে, সেটা সরকারি হাসপাতাল হোক বেসরকারি হাসপাতাল হোক।
হুম হুম
এবং যদি কোনো বেসরকারি হাসপাতালের যদি তাদের ন্যূনতম বিল রাখবে এবং প্রয়োজন হলে রাষ্ট্র সে বিল বহন করবে। ইমার্জেন্সি সেবা কখনোই সাধারণ নাগরিক কিনবে না।
আপনার কাছে আসবো আমি, বা সাইফুল ইসলাম আপনার কাছে জানবো যে আপনার ব্যক্তিগত জীবনে বা একজন তরুণ হিসেবে Bangladesh এর স্বাস্থ্যসেবার কোন কোন জায়গায় অসঙ্গতি আপনি দেখতে পান?
দুই হাজার তিন সালে কিন্তু আমার মা তিনি ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে তিনি মারা যান। তো তখন আমরা আসলে যেটি রিয়ালাইজ করেছি, ধরেন আমাদের বাড়ি কিন্তু দ্বীপাঞ্চল ভোলায়, অর্থাৎ সেখান থেকে যে এমনিতেই ক্যান্সারের চিকিৎসা তেমন একটা ছিল না, ঔষধের উপরে নির্ভরশীল ছিল কোনো রকমে। তখন এই যে আমাদের ভোলা থেকে ঢাকায় আসতেই লাগতো প্রায় এক থেকে দেড় দিন চলে যেত, লঞ্চের মাধ্যমে আমরা আসতাম। তো এমন হয়েছে যে আমার মা যখন মারা যায়, আমার বাবা আসলে তার জন্য ওষুধ কেনার জন্য গ্রাম থেকে ঢাকায় রওনা দেন যেদিন, আমার বাবা রওনা দেওয়ার ঠিক এক থেকে দেড় ঘন্টা পরে আমার মা মারা যান। যেটি আমার বাবাকে কিন্তু তখন আমরা আসলে ওই যোগাযোগ ব্যবস্থা না থাকার কারণে বা এখন যে ডিজিটাল যুগ সেটি আসলে তখন ছিল না, যার ফলে আমরা আমার বাবাকে কিন্তু জানাতেও পারিনি। পরের দিন আমার মায়ের দাফনে আমার বাবা কিন্তু ঔষধ নিয়ে যখন আসেন তখন দেখেন যে আসলে আমার মা কবরে শায়িত রয়েছেন। এটি আসলে আমার জীবনের সবচেয়ে মর্মাহত একটি ঘটনা। আমরা যেটি বলতে চাই, রাজধানী ঢাকা থেকে শুরু করে প্রান্তিক অঞ্চলে আসলে এই যে চিকিৎসার সমান সুযোগ নিশ্চিত করতে হবে। আমরা বলেছি যে আসলে আগামী নব্বই দিনের মধ্যে আমরা একটি দৃশ্যমান স্বাস্থ্য ব্যবস্থা ব্যবস্থার যে দৃশ্যমান একটি পরিবর্তন আমরা দেখতে চাই, এবং দেখতে চাই যে মানুষ আসলে চিকিৎসার অভাবে যেন কেউ মারা না যান, টাকার অভাবে যেন কেউ চিকিৎসা করাতে ব্যর্থ না হন।
আসলে মূল কোন কোন জায়গায় আসলে সংকট বা সমস্যা যেটি আসলে আমাদের সবার আগে সমাধান করা উচিত বলে আপনি মনে করেন?
প্রথম প্রথম যেটা হলো যে আমাদের যদি আমরা হেলথ বাজেট দেখি, আমেরিকার হেলথ বাজেট হলো সতেরো পার্সেন্ট হলো জিডিপির, গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট। আমাদের হলো মানে মাত্র হলো দেখা যাচ্ছে যে ফাইভ পয়েন্ট ফোর পার্সেন্টও না।
হুম হুম
তো একই সময় সরকারগুলো করে কি, টোটাল বাজেটের সাথে এটা পার্সেন্টেজ করে, কিন্তু এটা সবসময় জিডিপির সাথে হইতে হবে। এখন আমাদের কোথায় পাঁচ আর ওদের কোথায় সতেরো পার্সেন্ট।
সতেরো।
তো এই যে ডিফারেন্সটা, যে অ্যানুয়াল ইনভেস্টমেন্টগুলো কীভাবে হতে হবে সেটা তো নাই। ধরেন পার ক্যাপিটা পার্সন পার পার্সনের কত হওয়া উচিত, সাউথ এশিয়াতে সব দেশগুলোর কিন্তু চারশো দশ ডলারের মতো করে, আমরা একশো দশ ডলার। এবং আউট অফ পকেট হলো প্রতিটা মানুষকে এখানে তিয়াত্তর ভাগ টাকা তার পকেট থেকে দিতে হয়। রাষ্ট্র এখানে খুব টাকা কম খরচ করে, কিন্তু আমাদের ইউনাইটেড নেশনসের রেজলিউশন অনুযায়ী, নাইনটিন ফর্টি রেজলিউশন অনুযায়ী প্রত্যেকটা নাগরিক কিন্তু, এবং Bangladesh এর সংবিধান অনুযায়ী প্রতিটা নাগরিক স্বাস্থ্যসেবা বিনামূল্যে পাবে, বিনামূল্যে। তাই এটা তার অধিকার, এটা তাকে পেতে হবে এবং এটা রাষ্ট্রকে করতে হবে। কারণ রাষ্ট্র তাহলে এটা কীভাবে করবে? এখন হলো ফান্ডের একটা ইস্যু থাকতে পারে, কিন্তু আমরা যদি স্বাস্থ্য বিমাটা স্বাস্থ্য বিমাটা যদি এখন আমরা চালু করে দিতে পারতাম, এবং আমরা কিন্তু সরকারি কর্মকর্তা কর্মচারীদের কিন্তু প্রতি মাসে একটা টাকা দিই, বারোশো টাকা বা দু হাজার টাকা একটা টাকা দিই, এই টাকাটা কিন্তু তাদের প্রিমিয়াম হিসেবে স্বাস্থ্য বিমাতে চলে যেতে পারে। আর বেসরকারি সরকার যদি নীতিমালা করে যে স্বাস্থ্যসেবাটা সকল নাগরিক দিবে তাদের প্রিমিয়াম, এবং বেসরকারি প্রতিষ্ঠানগুলো, ধরুন আপনার প্রতিষ্ঠান আপনি এখনই কাজ করেন, এখন কিন্তু প্রতি মাসে আপনার জন্য এটা প্রিমিয়াম জমা দিয়ে দিবে, এবং এটা কিন্তু সেন্ট্রালি হবে, স্বাস্থ্য বিমা কর্তৃপক্ষ থাকবে, তাহলে ফান্ডের কিন্তু আসলে সরাসরি কোনো সমস্যা হবে না। সরকারি স্বাস্থ্য ব্যবস্থা যদি অত্যাবশ্যকীয় চিকিৎসা সেবায় দেওয়া না যায় তাহলে কি করে হবে?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা ছোট্ট একটি বিরতি নিয়ে আবার আলোচনায় ফিরছি। অসংখ্য সরকারি হাসপাতাল আছে যেখানে তিরিশ থেকে চল্লিশ ধরনের পরীক্ষা নিরীক্ষা হয়, বাকি সব কিছুর জন্য তাকে আসলে বেসরকারিতে যেতে হয়। মানে এই বিষয়টি আসলে আপনার ব্যক্তিগত জীবনে বা আপনাদের চিন্তার মধ্যে আসলে আছে কিনা, এই সংস্কারটা কিভাবে করা যেতে পারে?
আসলে দেখুন, এটি একটি, আপনি যে বিষয়টি বললেন এটি একটি সেন্সিটিভ ব্যাপার এবং আমি বলবো যে এটি Bangladesh এর আসলে প্রতিটি, মানে ঢাকা থেকে শুরু করে প্রতিটি জেলে এটি মহামারী আকার ধারণ করেছে। কিভাবে? যেই কোনো সরকারি হাসপাতালে যে ফি আমরা দেখি তার থেকে আপনি যেটি বললেন যে আট থেকে দশ গুণ, আসলে এটি এই যে সংখ্যাটা, এবং আপনি দেখবেন যে যে কোনো বেসরকারি হাসপাতালে যদি কেউ চিকিৎসা নিতে যান সেক্ষেত্রে দেখা গেছে তাকে যেই রিপোর্টগুলো করাতে হয়, এখন অনেক নিম্ন আয়ের মানুষ যে একটা সরকারি মেডিকেলে সে সিট পাচ্ছে না, সুতরাং সে বাধ্য হয়ে কিন্তু বেসরকারি মেডিকেলে যাচ্ছে এবং তাকে জিম্মি করে এক প্রকার অর্থ আত্মসাৎ করা হচ্ছে। অর্থাৎ এই যে মানুষের সাথে যে এই যে অন্যায় আচরণ, এগুলো আসলে প্রশাসনকে এক প্রকার দেখেও কি নিশ্চুপ ভূমিকা পালন করে কিনা সেই জায়গায় আমার একটি প্রশ্ন থেকেই যায় যে আসলে তাদের ভূমিকাটা কি, কিংবা এই যে এটির সাথে এই যে জুলুম বা অত্যাচার সাধারণ মানুষকে জিম্মি করে করা হচ্ছে এবং তাদের থেকে এক প্রকার জোর করে অর্থ আদায় করা হচ্ছে, সেটির ব্যাপারে আসলে প্রশাসন কিংবা এই রাষ্ট্র কি কোনো ধরনের ভূমিকা নিতে পারেন কিনা সেটি কিন্তু আমরা গত পনেরো বছরে দেখিনি। I wash করার জন্য দুই একটি আমরা দেখেছি যে অভিযান চালানো হয়েছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন ঔষধের দোকানে গিয়ে, আসলে যেখানে আসলে দরকার নেই সেখানে গিয়ে তারা এগুলো করছেন। তবে আমার মনে হয় যে সবচেয়ে বেশি জরুরি হচ্ছে যে যে হাসপাতালগুলোতে গিয়ে অভিযান চালানো এবং তারা যেই যন্ত্রগুলোর মাধ্যমে পরীক্ষা নিরীক্ষা করছেন সেটি আসলে কতটুকু উপযুক্ত এবং তারা যে রিপোর্টটি পেশ করছেন সেটি আসলে ভুয়া কিনা। কারণ আমরা প্রায় সময় দেখি যে এই রিপোর্টগুলো নিয়ে যখন এক হাসপাতাল থেকে আরেক হাসপাতালে যাওয়া হয়, অনেক চিকিৎসকরা কিন্তু এটিকে ভুয়া বলেন এবং তারা বলেন যে এই রিপোর্টটি ঠিক নেই। তাহলে এই যে গোড়ায় গলদ, এই যে চিকিৎসা ব্যবস্থা, এই যে ফাঁক ফোকরগুলো, এইগুলো থেকে কিভাবে বের হয়ে আসা যায় এবং রাষ্ট্র এখানে কি কি ভূমিকা রাখতে পারেন সেটি নিশ্চয়ই স্যার আমাদের সাথে রয়েছেন, তিনি ভালো বলতে পারবেন।
আমি আসবো, আমি স্যারের কাছে জানতে চাই যে স্যার, এই যে বিক্ষিপ্ততা, মানে একই পরীক্ষা হাসপাতাল ভেদে পার্থক্য হয়ে যাওয়া, তাহলে যে কম টাকায় যেই হাসপাতাল করছে তাদেরটাতে আসলে কি মান নেই, যিনি বেশি টাকায় করছেন সেটার কি মান আছে, বা এটাকে কোনোভাবে একটা ক্যাটাগরির মধ্যে ফেলা যে সে তার মান অনুযায়ী একটা অবশ্যই একটা মান তাকে রক্ষা করতে হবে, মানে দামও কমানো এবং একই সঙ্গে হাসপাতালগুলোকে একটি সিস্টেমের মধ্যে নিয়ে আসার পলিসি কেমন হতে পারে স্যার?
না, এটা কিন্তু খুব কঠিন কিছু না। আমরা জানি যে একটি সরকারের একটি বাজার দর নিয়ন্ত্রণ কমিটি আছে এবং পাশাপাশি ভোক্তা অধিকার অধিদপ্তর আছে, যারা কিন্তু বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে রেটগুলো চেক করতে পারে, কোয়ালিটি চেক করতে পারে, তাদের কিন্তু সুযোগ আছে। দ্বিতীয় হলো যে হসপিটালগুলো বা প্রতিষ্ঠানগুলো, যদি আপনি প্রত্যেকটা প্রতিষ্ঠান দেখেন তাহলে এক এক জায়গায় এক এক রকম, এটা তো সত্যি, এই অভিযোগ কিন্তু মিথ্যা না। অনেক জায়গায় আছে ঢাকার বাইরে একটু দূরে চলে গেলে দেখা যাচ্ছে যে কি মানে যে স্বাক্ষর দিচ্ছেন সে হয়তো একেবারে এই বিষয়ে বিশেষজ্ঞই নন, এমনও আছেন।
হুম,
তো এটাকে একটা ক্যাটাগরাইজ আনা যায় গভর্নমেন্ট কিন্তু একটা, যেমন আমি বিদেশের একটা উদাহরণ দিই, কানাডিয়ান একটা উদাহরণ দিই। উদাহরণটা হলো ওইখানে প্রতিষ্ঠানগুলো এই ডায়াগনস্টিক সেন্টারগুলো করছে কিন্তু বেসরকারি লোকজনই, কিন্তু সরকার টোটালি মনিটর করছে, মান নিয়ন্ত্রণ করছে এবং লোকজন কিন্তু ওই জায়গা থেকেই সেবাটা নিচ্ছে। সরকারের স্পেসিফিকেশনের বাইরে কিন্তু কেউ কিছু করতে পারছে না, কিন্তু প্রতিষ্ঠান চালাচ্ছে কিন্তু বেসরকারি লোকজন।
বটেই।
ওখান থেকে সব কিছু নিয়ে এসে স্ট্যান্ডার্ড একটা ইয়েতে ন্যাশনাল সিস্টেমে ঢুকে যাচ্ছে, ইলেকট্রনিক সিস্টেমে ঢুকে যাচ্ছে।
আবার এক্ষেত্রে তো পাবলিক প্রাইভেটও আবার এক হতে পারে।
হ্যাঁ, আমি বলছি এটা প্রাইভেটই করতে পারে, প্রাইভেটই করতে পারে, কিন্তু গভর্নমেন্টের টোটাল কন্ট্রোলে থাকবে জিনিসগুলো, মনিটরিং রেগুলার জিনিসগুলো হচ্ছে কিনা, পারমিশন নেওয়া, প্রত্যেকটা জিনিস কিন্তু রেগুলার হতে হবে।
হুম। এমন অনেক হাসপাতাল আছে যারা কোনো মান রক্ষাই করছে না, আবার একটি জেলাতে দুই হাজার পর্যন্ত হাসপাতালের রেকর্ডও আছে আপনি যদি কুমিল্লায় যান, কারণ সেখানে অর্থের ফ্লো আসলে বেশি, মানে যে যার মতো হাসপাতাল খুলেছে।
হুম
এই জনগণ অনুযায়ী একই ধরনের একই টাইপের ডায়াগনস্টিক সেন্টার হওয়ার থেকে সেখানে বিশেষায়িত হাসপাতাল স্থাপন করা বা তাদেরকে বাধ্য করা যে তুমি এমন হাসপাতাল হলে তোমাকে খুলতে দেওয়া হবে, মানে এই জায়গায় মনিটরিংটা আসলে দরকার কিনা?
না, এটা আমি একটা বাস্তব কথাটা বলি। সাপোজ আমাদের হসপিটালগুলো থেকে দেখা যাচ্ছে যে সব টেস্টগুলো হচ্ছে না এবং আমাদের অনেকগুলো টেস্ট বাইরেই করতে হচ্ছে, এবং গভর্নমেন্ট হসপিটাল থেকেও।
হুম,
তো তাহলে আমার এই জায়গাটাতে যাওয়া, আমার ওই যে প্রতিষ্ঠানে যদি ওই কাজগুলো নাই সম্পন্ন হয়, তাহলে আমি যদি আউটসোর্সিং করে দিই, সমস্যা কোথায়?
বটেই
গভর্নমেন্ট যদি এটাকে আউটসোর্সিং করে দেয়, সব টেস্টগুলো বাইরে এক জায়গাতে হবে, কিন্তু কোয়ালিটি কন্ট্রোল হবে সব জায়গাতে, সব ডিস্ট্রিক্টে কিন্তু গভর্নমেন্ট নমিনেটেড, গভর্নমেন্ট সিলেক্টেড প্রতিষ্ঠান থাকবে, তারা শুধু করবে। সবার তো গণহারে করার দরকার নেই, বরং কেউ যদি করতে চায় সে অন্য একটা প্রতিষ্ঠান করুক।
বটেই।
যেমন আমি কানাডার কথাটা বলছি এই কারণে, যে মনে করেন ওইখানে ল্যাব টেস্টিং এক জায়গাতে করে, ইমেজিং আরেক জায়গাতে করে, কিন্তু ব্যক্তি কিন্তু প্রতিষ্ঠান বানাতে পারবে, কিন্তু সরকারের লাইসেন্স এবং অনুমোদনগুলো এবং নির্দিষ্ট জায়গাতেই করতে হবে, সে কিন্তু অতিরিক্ত করতে পারবে না।
আচ্ছা, হুম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আরও একটি ছোট্ট বিরতি নিয়ে আবার আলোচনায় ফিরছি। সাইফুল ইসলাম, আপনার কাছে জানবো যে আপনি বলছিলেন যে তদারকির যে বিষয়টা, যেমন রাস্তায় যখন কাউকে গুলি করা হয়, রক্ত ঝরে যায়, এটি যত দৃশ্যমান, কিন্তু এই যে প্রশাসকদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা যে হাজার হাজার কোটি টাকার দুর্নীতি করছেন, টাকা লুটপাট করছেন স্বাস্থ্যের ক্ষেত্রে এবং কেনাকাটার ক্ষেত্রে, এটি আসলে দেখা যায় না, কিন্তু এটি একইভাবে কিন্তু অত্যাচার এবং জুলুম। মানে সেই বৈষম্য বন্ধ করার ক্ষেত্রে আসলে আপনারা কতটুকু সোচ্চার আছেন বা থাকতে পারবেন,
আমাদের আসলে এখন যেটি খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে পুরো সিস্টেমটিকে ঢেলে সাজানো এবং এই যে গত পনেরো বছরে যারা অন্যায় অনিয়মের সাথে জড়িত ছিলেন তাদেরকে চিহ্নিত করে, বরং যারা সৎ থাকার কারণে, ভালো থাকতে চাওয়ার কারণে যাদেরকে নিষ্পেষিত করা হয়েছে, নিপীড়িত করা হয়েছে এবং যাদেরকে প্রমোশন থেকে দূরে রাখা হয়েছে, তাদেরকে প্রমোশন দিয়ে সুযোগের সমতা নিশ্চিত করতে হবে এবং তাদের মাধ্যমে আগামীতে একটি সুন্দর স্বাস্থ্য ব্যবস্থা নিশ্চিত করার জন্য তাদেরকে দায়িত্ব দিয়ে এই জায়গাগুলোতে মূলত একটি স্বাভাবিক প্রক্রিয়া ফিরিয়ে আনতে হবে। এবং আজকের যে বিশৃঙ্খল পরিস্থিতি স্বাস্থ্যসেবায় আমরা দেখতে পাচ্ছি সেটি আসলে এই বিশৃঙ্খল পরিস্থিতির জন্য তারাই দায়ী। সুতরাং তাদের সকলকে সরিয়ে যারা যোগ্য, যারা স্বচ্ছ, যারা সৎ, তাদেরকে দায়িত্ব দিয়ে আগামীর Bangladesh এ একটি সুন্দর স্বাস্থ্যসেবা এবং সুচিকিৎসা নিশ্চিত করতে হবে।
এবং তাদেরকেও অবশ্যই জবাবদিহিতার মধ্যে রাখতে হবে। ধন্যবাদ। আমি স্যারের কাছে জানতে চাইবো যে এই তেপান্ন বছরে এই যে সুযোগ এসেছে, আমরা যে বুক ফুলিয়ে কথা বলছি বা আমরা চাইছি যে একটা পরিবর্তন হোক, স্বাস্থ্য সেবার পরিবর্তনের জন্য এরকম সুযোগ কি এর আগেও কখনো এসেছিল বা কাজে লাগাতে পারেনি, বা এরকম কোনো সময় আসলে গেছে কি?
না, এটা এরকম একটা সুযোগ এসেছিল নব্বই সালে।
নব্বই সালে এসেছিল,
নব্বই সালে যখন একটা বড় আন্দোলন হলো Bangladesh এ, তখন কিন্তু এরকম একটা সুযোগ এসেছিল, কিন্তু পরবর্তীতে সেটা কিন্তু সেভাবে কাজে লাগানো সম্ভব হয়।
জি, কিন্তু সেটা ওষুধের ক্ষেত্রে কিছুটা কাজে লেগেছিল আমরা যতটুকু।
হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে হয়েছে। ওষুধের ক্ষেত্রে Bangladesh এ ওষুধ তৈরি করা, কিন্তু আমরা ওষুধের কথাটা যখন তুলে নিই তাহলে আমরা তো জানি যে স্বাস্থ্যসেবা খাতে বা হসপিটালে ওষুধের একটা বড় ব্যয় হলো ওষুধ।
জি,
তো ওষুধের মূল্য কিন্তু সরকার সহসা কমাতে পারে, কমিয়ে কিন্তু ওই যে আমরা বলি ট্রেড প্রাইসের মধ্যে সীমাবদ্ধ রাখা এবং রুগীদেরকে যাতে বাইরে ওষুধ কিনতে না হয়। এবং মানে যেহেতু সরকারের ইয়ে আছে, এসেনশিয়াল ড্রাগস আছে, সরকার কিন্তু জরুরি ওষুধগুলো সরকার নিজে তৈরি করে হাসপাতালগুলোতে সাপ্লাই করতে পারে, তাহলে কিন্তু খরচটা কমে যায়।
ওটাই, মানে সেখানে বাজেটটা আসলে বাড়ানো দরকার, কারণ ওষুধেই মানুষের সব থেকে বেশি টাকা কিন্তু প্রতিনিয়ত আসলে খরচ হয়।
হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি তাহলে কিন্তু খরচটা কমে গেল।
হুম,
আর একটা হলো যে আমরা যদি এই যে ন্যাশনাল হেলথ সিস্টেম ইউকেতে যেটা আছে, যে একটু আপনি সরাসরি একজন রুগী ক্যান্সার বিশেষজ্ঞ চলে আসতেছে, নাক কান গলার কাছে চলে আসতেছে, এটা কিন্তু হ্যাঁ এটা কিন্তু জিপিরা করতে পারে।
রেফারেল সিস্টেমটাকে কার্যকর করতে হবে। জি, মানে সেখানে তারও ট্রেন্ড হওয়ার সুযোগ থাকলো আর কি।
জিপি একদম জেনারেল প্র্যাকটিশনাররা, হ্যাঁ, সে থাকলো এলাকা ভিত্তিক, এলাকা ঠিক করা থাকলো, সারা Bangladesh এ গভর্নমেন্ট সিলেক্ট করে দিল যে তুমি এই এলাকার জিপি, তুমি এলাকার জিপি, এর বাইরে তুমি যেতে পারবে না। যেমন একটা বড় সমস্যা হলো ঢাকা মেডিকেল কলেজে কোনো রুগী আসতেছে যাত্রাবাড়ি থেকে, কোনো রুগী আসতেছে ইয়ে থেকে, উত্তরা থেকে, তো উত্তরা রোগীগুলো যাবে কুর্মিটোলাতে, এই দিককার রোগী যাবে ঢাকা।
বটে,
এখন তো সব রোগী সবাই সব জায়গায় যাচ্ছে।
সব জায়গায় যাচ্ছে, যার যেখানে সুবিধা।
এটা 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 হলে তো কোনো জায়গাতেই কোনো প্রপার ম্যানেজমেন্ট হচ্ছে না।
স্যার, অনুষ্ঠানের একেবারে শেষ প্রান্তে এক মিনিটে শুধু আপনার কাছে জানতে চাই যে আমরা আশাবাদী হতে পারছি কিনা, আসলে কি করা সম্ভব কিনা? আপনার দুজনের কাছে তিরিশ সেকেন্ড করে জানবো।
না না অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমরা আশাবাদী হতে পারি। আশাবাদীতে আমি যদি আমি মনে করি ছাত্র আন্দোলনের যারা ওরা সমন্বয়ের কাছে ওরা চমৎকার কাজ করছে, এবং এই সমস্ত জায়গাতে যদি আমারও কোনো সহযোগিতা লাগে আমি সার্বিক সহযোগিতা দিতে সবসময় তৈরি আছি। এবং আমি মনে করি আমার বেশি ইন্টারেস্ট হলো যেহেতু আমার বাচ্চারা এই আন্দোলনের সাথে ইনভলভ ছিল, আমিও মনে করি যে আমারও অনেক দায়িত্ব আছে এই আন্দোলনে সবাইকে সাহায্য সহযোগিতা করা এবং সহযোগিতা করা। আমি নিশ্চয় আশা করি ওরা সফল হবে।
এই সফলতার পক্ষে আসলে কথা বলেন যে আসলে কতটা সফল হওয়া সম্ভব, কতটা স্বপ্ন দেখেন।
দেখুন, ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে যে নতুন Bangladesh আমরা পেয়েছি, এই Bangladesh পাওয়ার পরে আমাদের এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে নতুন করে ঢেলে সাজানো। এই ঢেলে সাজানোর প্রক্রিয়ায় যারা রয়েছেন তারা কিন্তু কারো কাছে দায়বদ্ধ নয় এবং তারা স্বাধীন এবং নিরপেক্ষ বলে আমরা বিশ্বাস করি, এবং এই সরকারকে কিন্তু আমরা ইতিমধ্যে সমর্থন দিয়েছি। সুতরাং আমরা বিশ্বাস করি এই অন্তর্বর্তীকালীন সরকারে যারা রয়েছেন তারা আগামীতে সকল নাগরিকের জন্য একটি সুন্দর স্বাস্থ্য সেবা নিশ্চিত করতে পারবে এবং একই সাথে এর পরবর্তীতে যারা ক্ষমতায় আসবেন নির্বাচনী প্রক্রিয়ার মাধ্যমে, তারা নিশ্চয়ই এই Bangladesh কে একটি সুন্দর Bangladesh হিসেবে সারা পৃথিবীর কাছে একটি আদর্শ রাষ্ট্র হিসেবে বিনির্মাণের লক্ষ্যে তারাও কাজ করবেন। কারণ যদি তারা সেটি না করেন, তারা তাদেরকেও কিন্তু আমরা এই ছাত্র জনতা আবার একত্রিত হয়ে একই কায়দায় তাদেরকে কিন্তু আমরা বিতাড়িত করবো বাংলার মাটিতে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের দুজনকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ। এখন টিভি।
আপনাকে ধন্যবাদ।
আমরাও আসলে স্যার এবং ছাত্র আমাদের যে প্রতিনিধি আছে তাদের সঙ্গে সুর মিলিয়ে বলতে চাই যে একটি বৈষম্যমুক্ত স্বাস্থ্য ব্যবস্থা দেখার অপেক্ষায় আমরা রইলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।